বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, তারপর কলমি শাক ভাজি করব, আর রুই মাছ দিয়ে একটু ঝোল রান্না করব। তো শুধু তো রান্নাটাই দেখাই, তো রান্নার আগে পিছে অনেক কাজ থাকে। তো রান্নাটা আগে সবগুলো তৈরি করতে হয়। অনেক সময় সকালে তৈরি করি, করে তারপরে রান্নাটা বসাই। আবার কোনো সময় দেখা যায় যে সব সময় তো রুটিন একটা থাকে না, দেখা যায় যে একভাবে চিন্তা করি কাজটা সারবো, কোনো না কোনো একটা ঝামেলা এসে পড়ে, পরে দেখা যায় যে নিজের রুটিন মতো কিন্তু কোনো কাজই হয় না। তো খুব চেষ্টা করি যে কাজগুলো খুব তাড়াতাড়ি, রান্না বান্না যে কাজগুলো থাকে যে দুটোর মধ্যে শেষ করার, কিন্তু পরে দেখা যায় যে এক রান্নাঘরে আসি রান্নার জন্য, কিন্তু রান্নাটা পর্যন্তই কিন্তু সীমাবদ্ধ থাকে না। দেখা যায় যে এই টাইমে কিছু না কিছু কাজ পড়ে যায়, যে রান্না করতেছি করতেছি অনেক সময় দেখা যায় যে নাতনি এসে বলে, "একটু নুডলস করে দাও", ছেলে বলবে, "একটু চা করে দাও।" তো এখানেই কতটা সময় চলে যায়। আর যেহেতু একটা চুলা, তো আরও ঝামেলা আমার। যে কোনো জিনিস বাড়তি করতে গেলে দেখা যায় যে চুলায় যেটা আমার বসা থাকে রান্নার, ওটা নামিয়ে তারপরে করে দিতে হয়। তো এই কারণেই দেরিটা হয়ে যায় আমার। আর ক্যামেরার সামনে তো শুধু রান্নাটাই দেখাই, যে হয়তো সব কিছু খুব ঝটপট হয়ে যায়। এটা শুধু আমার না, সবাই, কারণ পুরোটা দেখাতে গেলে তো অনেকটা সময়েরও দরকার, ভিডিওটিও অনেকটা লম্বা হয়ে যায়। তো সব মিলিয়েই আমরা শুধু রান্নাটাই দেখাই। আর ভিডিও করতে গেলে তো আরও ঝামেলা, মানে ভিডিও ছাড়া যে সময়ের মধ্যে রান্না করে আসা যায়, ভিডিও করা অবস্থায় কিন্তু এত তাড়াতাড়ি রান্নাটা শেষ হয় না। আর এই অনেক বাসনপত্র বেরোয়, ভিডিও করতে গেলে কিন্তু অনেকগুলো বাসন লাগে, যেটা ওই অফ ক্যামেরায় এতটা লাগে না।
একটু প্রেজেন্টেশন করতে গেলে এটা সেটা, এটা রেখে ওটার মধ্যে ঢালো, রাখো, এই আর কি। তো সব মিলিয়েই কিন্তু রান্নাটা দেরি হয়ে যায়। আর শীতের দিন আমার জন্য আরও ইয়ের, কারণ শীতের বেলাটা কিন্তু অনেক ছোট। আর ওই যে বারবারই বলতেছি যে একটা চুলা, তো শীতের বেলা ছোট, তারপরে আবার একটা চুলা, আর রান্নাটা তো থাকে প্রতিদিনই বেশি। আর শীত আসলে আরও বেশি হয়, কারণ শীতে তো আসলে সব কিছু খেতেই কিন্তু ভালো লাগে। আর রান্নাটাও আমার অনেক ভালো লাগার একটা বিষয়, আমি অনেক পছন্দ করি। তো শীত আসলে দেখা যায় যে এই এমনিতেই যদি সাধারণভাবে একটা দুইটা আইটেম রান্না করি, তো শীত আসলে দেখা যায় যে আরও একটু বেশি রান্না করতে হয়। এই রান্নাঘরে গেলে তো আর হিসেব করে রান্না করি না, যেটা সামনে পড়ে সবগুলি একটা মাছের আইটেম রেখে বাকিগুলো এটা সেটা করার চেষ্টা করি। যে অনেক সময় দেখা যায় অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে, যে একটু ধৈর্য নিয়ে তো সবজিটাকে কাজে লাগাই। তো শীত আসলে এরকমই হয়, রান্নার আইটেম বেড়ে যায় আর সময়ের সাথে দৌড়ে পারি না, এরকম একটা অবস্থা। আর শুধু তো রান্নাই না, একটা সংসারে তো ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ থাকে, তো যেগুলো আমরা সব হয়তো ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো রান্নাটা তো শুধু দেখাই বিধায় রান্নার পাশাপাশি অনেকগুলো কথা বলতে হয়। আর প্রতিদিন কী কথা আর বলবো, ওটাও ভেবে পাই না। তো যার কারণে দেখা যায় যে রান্নার আগে পিছে বা সারাদিন কী কী করলাম মুখেই বলে যাওয়া হয়, এগুলো দেখানো হয় না পুরোটা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষের পথে। তো তরকারিটা, চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা। আর সবশেষে যেটা রান্না করব কলমি শাক ভাজি। এটা এই সকালবেলা আমার বাসার যে বাড়িওয়ালা হঠাৎ করে চলে আসছে, ওরা এখানে থাকে না, ঢাকা থাকে। তো ঢাকা থেকে এসে আমাকে দেখতে আসছে আজকে। তো তখন কিন্তু আমি এই ডাল নামিয়ে শুধু এই শাকটা বসাবো, এই মুহূর্তে আসছে। তো তাড়াহুড়া করে তাড়াতাড়ি একটু চা বসালাম ওদের জন্য। তো ওখানে আমার প্রায় আধা ঘন্টার মতো চলে গেছে এদের সাথে কথা টথা বলতে বলতে। তো উনি এই যে উপরে ছাদে, ছাদ বাগান থেকে এই কলমি শাক নিয়ে আসছে আমার জন্য। তো একেবারেই টাটকা কলমি শাকগুলো। তো আমিও রান্নার আয়োজন করে ফেলছি, এই মাছ, তারপরে লাউ শাক, ডাল। তো এই বাড়িলে আবার কলমি শাকটা নিয়ে আসছে। তো দেখে না আমার এত ভালো লাগছিল যে শাকগুলো আজকেই আমি রান্না করব। তো ওই যে বললাম না যে রান্না করে গেলে আমার যে কোনোরকম আলসি লাগে না, যে আজকে এটা থাক, কালকে করব, এরকম না। তো শাকটা দেখে এত ভালো লাগছে, পরে ভাবলাম যে না, এই শাকটাকে আজকেই রান্না করে ফেলবো। পরে শাকটাকে একটু পরিষ্কার করে তারপরে দুটো আলু অফ ক্যামেরায় ভেজে তো কলমি শাকটাকে ভেজে নিলাম। খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল এই কলমি শাকটা। আর যেহেতু ওটা বাজারের কেনা না, ওনার নিজের বাগানের। তো সব মিলিয়েই কিন্তু এই যে রান্নার সময় একজন কেউ আসলেই কিন্তু কাজের একটা এলোমেলো লেগে যায়। তো একজন একটু সময় দিতে গেলে দেখা যায় যে এই রান্নাটা একটু দেরি হয়, কিংবা স্নানের একটু ব্যাঘাত ঘটে, রান্নাঘর পরিষ্কার করা, বাসন কোসন ধোয়া, তো সব মিলিয়েই একেবারে 2:30 3টা বেজে যায়। আর শীতের বেলা যদিও শীতটা এরকম জোরে সোরে পড়েনি, কিন্তু বেলা তো বেলার জায়গাতেই কিন্তু ওই চলছে। যত ছোট হতে পারে প্রতিদিনই একটু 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 করে কমে আসছে। তো এই সময়ের ভিতরেই কিন্তু রান্নাটাও ঠিক রাখতে হয়। সকালের জলখাবার আছে, ঘরদরজা পরিষ্কার, কাপড় চোপড় ধোয়া, এটা সেটা, তো সবগুলো তো আসলে হিসাব করে বলা যায় না। কাজ তো কাজের মতো করেই যেতে হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারপরে এই যে ভিডিও দেখা, এই ভিডিও এডিট করা, কথা বলা, মানে সারা দিনের ভিতরে একটু সময়ও কিন্তু পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। তো এই যে শাকের কথা বললাম যে বাড়িলি এই ছাদ থেকে এনে কলমি শাক দিয়ে গেল। তো কলমি শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো অল্প একটু শাক, যার জন্য দুটো আলু দিলাম। ওই শাকটা একটু এই বেড়ে যাবে। তো মাছের তরকারিটা হয়ে গেছে। আর লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। এই যে সব শেষে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। তো খেতে এটাও মন্দ হয়নি, এটাও ভালো লাগছিল খেতে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, আমিও চেষ্টা করব আপনাদের ভিডিও দেখার। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।